Bangla classic উপন্যাস চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি থেকে সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা পাঠ করব স্যার হুমায়ূন আহমেদের লেখা শঙ্খনীল কারাগারের দ্বিতীয় পর্ব। ২৩ বছর আগে মা এসেছিলেন আমাদের ঘরে। ২৩ বছরে একটি বারের জন্য নিজের বাবার প্রকাণ্ড বাড়িতে যাননি। কতই বা দূর, বাসে ৪ আনার বেশি লাগে না। এত কাছাকাছি থেকেও যেন তিনি ধরাছোঁয়ার বাইরে থেকে ২৩ বছর কাটিয়ে দিলেন। হাসপাতালে মার চারপাশে তার পরিচিত আত্মীয় স্বজনরা ভিড় করলেন। নানাজানকে প্রথম দেখলাম আমরা। সোনালি ফ্রেমে হালকা চশমা, ধবধবে গায়ের রং। শাহজাহান নাটকে বাচ্চা শাহজাহানের চেহারা যেমন ছিল ঠিক সেরকম চেহারা। নানাজান বাবাকে বললেন, মেয়েকে আমি আমার বাড়ি নিয়ে যাই, তোমার কোনো আপত্তি আছে? বাবা চুপ করে রইলেন। নানাজান কথা বলছিলেন এমন সুরে যেন তার বাড়ির কোনো কর্মচারীর সঙ্গে বৈষয়িক কথা বলছেন। তিনি আবার বললেন, সেখানে মেয়ের মার কবর আছে, তার পাশে সেও থাকবে। ২৩ বছর পর মা আবার তার নিজের ঘরে ফিরে গেলেন। একদিন যেমন সব কিছু ছেড়ে ছুড়ে এসেছিলেন, কোনো পিছুটান ছিল না, ফিরেও গেলেন তেমনি। সুর কাটল না কোথাও। ঘর সংসার চলতে লাগলো আগের মতোই। বয়স বাড়তে লাগলো আমাদের। রুনু ঝুনু আর মন্টু ব্যস্ত থাকতে লাগলো তাদের পুতুলের মতো ছোট্ট বোনটিকে নিয়ে, যার একটিমাত্র দাঁত উঠেছে। মুখের নাগালের কাছে যাই পাচ্ছে তাই কামড়ে বেড়াচ্ছে সেই দাঁতে। সে সময়ে অসময়ে থত বলে আপন মনে গান গায়। আর রাবেয়া অপূর্ব মমতা আর ভালোবাসায় ডুবিয়ে রেখেছে আমাদের। সমুদ্রের মতো এত স্নেহ কি করে সে ধারণ করেছে কে জানে। বাবা রিটায়ার করছেন কিছুদিন হলো। 10টা 5টা অফিসের বাধা জীবন শেষ হয়েছে। ফেয়ারওয়েলের দিন রুনুঝুনু বাবার সঙ্গে গিয়েছিল। অফিসের কর্মচারীরা বাবাকে একটি কোরআন শরীফ, একটি ছাতা আর একজোড়া ফুলদানি উপহার দিয়েছে। এতেই বাবা মহাখুশি। মার অবর্তমানে যতটা শূন্যতা আসবে বলে মনে করছিলাম তা আসেনি। সমস্তই আগের মতোই চলছে। সব মৃত্যু সম্বন্ধেই এ কথা হয়তো খাটে। অতি প্রিয়জন যদি পাশে না থাকে তবে কি করে বেঁচে থাকা যাবে, ভাবনাটা অর্থহীন মনে হয়। মৃত্যুর জন্য মানুষ শোক করে ঠিকই, কিন্তু সে শোক স্মৃতির শোক, এর বেশি কিছু নয়। কোনো কোনো রাতে ঘুম ভেঙে গেলে মার কথা মনে পড়ে। তখন অনেক রাত পর্যন্ত ঘুম আসে না। কিটকিট কথা প্রাণপণে ভাবতে চেষ্টা করি তখন, যেন সে এসে বসেছে আমার পাশে।
কি বলেছি? কি কিটকি, এত রাতে আমার ঘরে? ভয় করে না? কিসের ভয়? ভূতের? আমি বুঝি আগের মতো ছেলে মানুষ আছি? না, তুই কত বড় হয়েছিস। সবাই বড় হচ্ছি আমরা। হ্যাঁ, দেখছেন আমার চুল কত লম্বা হয়েছে। তোকে বব চুলে এর চেয়ে ভালো লাগে দেখতে। সত্যি? হ্যাঁ। কাশি আছে আপনার কাছে? কি করবি? বব করে ফেলি আবার? রাতে এ জাতীয় অসংলগ্ন ভাবনা ভাবি বলেই হয়তো কিটকিকে দিনের বেলায় দেখলে লজ্জা ও সংকোচ বোধ করি, যেন একটা অপরাধ করে ধরা পড়েছি। কিটকি অবশ্য আগের মতোই আছে, হইচই করার নেশাটা একটু বেড়েছে মনে হয়। রুনুজুনুর সঙ্গে খুব ভাব হয়েছে, প্রায় এদের দুজনকে সিনেমা দেখতে নিয়ে যাই। আমার নিজের স্বভাব চরিত্রে বেশ পরিবর্তন এসেছে। যখন ছাত্র ছিলাম রাত জেগে পড়তে হতো, আর দু চোখে ভিড় করতো রাজ্যের ঘুম। কষ্ট করে রাত জাগা। এখন ঘুমবার অবসর আছে, কিন্তু চেপে ধরেছে ইনসোমিয়াই। থানার ঘড়িতে বড় বড় ঘন্টা বেজে ছোট ছোটগুলিও বাজতে শুরু করে। ঘুম আসে না এক ফোঁটা। বিছানায় গড়াগড়ি করি, ভোর হয়। সকালবেলার আলো দু চোখে পড়তেই ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ি। ৮টা বাজার আগেই রুনু ঝাঁকাই, দাদা ওঠো, চা জুড়িয়ে পানি হয়ে গেল। হোক, তোরা খা। শরীর খারাপ আমার, আর একটু ঘুমোই। রুনু চলে যেতেই রাবে আসে। প্রবল ঝাঁকুনিতে চমকে উঠে শুনি, ৩ মিনিটের মধ্যে না উঠলে দিচ্ছি মাথায় পানি ঢেলে। ১, ২, ৩, ৪, এই দিলাম দিলাম। রাবেয়াকে বিশ্বাস নেই। উঠে পড়তে হয়। বারান্দায় মুখ ধুতে ধুতেই বাবা সকালের দীর্ঘ ভ্রমণ সেরে ফিরে আসেন। খুশি খুশি গলায় বলেন, তুই বড় লেট রাইজার, স্বাস্থ্য খারাপ হয় এতে। দেখ না আমার স্বাস্থ্য আর তোর স্বাস্থ্য মিলিয়ে। সত্যি চমৎকার স্বাস্থ্য বাবার। রিটায়ার করার পর আরও ওজন বেড়েছে। আমি সপ্রশংস চোখে তাকাই বাবার দিকে। বাবা হেসে হেসে বলেন, এত রোগা তুই, কলেজের ছেলেরা তোর কথা শোনে? তা শোনে। রাবেয়া রান্নাঘর থেকে চেঁচাই, না বাবা, মোটেই শোনে না। বাবা খুব খুশি হন। অনেকক্ষণ ধরে আপন মনে হাসেন। বেশ বদলে গেছেন তিনি। বাবা ছিলেন নিরীহ নির্লিপ্ত মানুষ। সকালে অফিসে যাওয়া, বিকালে ফেরা, সন্ধ্যায় একটু তাস খেলতে যাওয়া, 10টা বাজতে না বাজতেই ঘুমিয়ে পড়া। খুবই চুপচাপ স্বভাব। আমাদের কাউকে কোনো কারণে সামান্য ধমক দিয়েছেন এও পর্যন্ত মনে পড়ে না। সংসারে বাবার যেন কোনো অস্তিত্ব নেই। আমাদের নিয়ে আর মাকে নিয়েই আমাদের সংসার। বাবার ভূমিকা নেপথ্য কোলাহলের।
কেউ আমাদের দাওয়াত করতে এলেই মাকেই ডাকত। বাড়িওয়ালা ভাড়া নিতে এসে বলতো, খোকা তোর মাকে একটু ডাকতো। অথচ বাবা হয়তো বাইরে মোড়ায় বসে মন্টুকে অঙ্ক দেখিয়ে দিচ্ছেন। এখন বাবা ভীষণ বদলেছেন। সবার সঙ্গে প্রচুর উৎসাহ নিয়ে আলাপ আলোচনা করেন। সেদিন ওভারসিয়র কাকুর সঙ্গে মাছ ধরতে গিয়ে সারাদিন কাটিয়ে এসেছেন। খবরের কাগজ রাখেন দুইটা, প্রতিটি খবর খুঁটিয়ে খুঁটিয়ে পড়েন। রাজনীতি নিয়েও আলোচনা চলে। খোকা, তোর কি ধারণা আওয়ামী লীগ পপুলারিটি হারাবে? আমার না, আমার কোনো ধারণা নেই। ভালো করে পেপার পড়া চাই, না পড়লে কি বোঝা যায়? রাজনীতি বুঝতে হলে চোখ কান খোলা রাখা চাই, বুঝলি? কি বিশ্বাস হলো না? বিশ্বাস যদি না হয় কাগজ কলম নিয়ে আয়, 3 বছর পর পার্টির কি অবস্থা হবে লিখে দেই। সিল করে রেখে দে, 3 বছর পর অক্ষরে অক্ষরে মিলিয়ে দেখবি। বাবার রূপান্তর খুব আকস্মিক, আর আকস্মিক বলেই বড় চোখে পড়ে। প্রচুর মিথ্যে কথা বলেন বানিয়ে বানিয়ে। সেদিন যেমন শুনলাম ওভারসিয়র কাকুর ছেলের বউয়ের সঙ্গে গল্প করছেন পাশের ঘরে। এ ঘর থেকে সমস্ত শোনা যাচ্ছে। কাউকে যেন বলো না মা, গতকাল রাতে একটা অদ্ভুত ব্যাপার হয়েছে। কি ব্যাপার চাচা যান? অনেক রাত তখন, আমি বারান্দায় ইজি চেয়ারে শুয়ে আছি। হঠাৎ ফুলের গন্ধ পেলাম, বকুল ফুলের গন্ধ। অবাক হয়ে চোখ তুলে তাকিয়ে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবার জোগাড়। দেখি কি খোকার মা হালকা হলুদ রঙের একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছে আম গাছের নিচে। কি বলেন চাচা? হ্যাঁ রে মা, মিনিট তিনেক দেখলাম। রাত কত তখন? এই 12টার মতো হবে। গল্পটি যে সম্পূর্ণই মিথ্যা এতে কোনো সন্দেহ নেই। গতরাতে আমার এক ফোঁটা ঘুম হয়নি। সারা রাতই আমি বারান্দায় ইজি চেয়ারে বসে কাটিয়েছি। অথচ যে বাবা কোনোদিন অপ্রয়োজনীয়ের সত্য কথাটিও বলেননি, তিনি এখন অনর্গল মিথ্যা বলে চলেন, ভেবেই পায় না। রাবেয়া একদিন বলেছিল, মা মারা যাবার পর বাবা খুব ফ্রি হয়েছেন। তার মানে? মানে আর কি, মনে হয় বাবা মার সঙ্গে ঠিক মানিয়ে নিতে পারেননি। তুই কি সবসময় বাজে বকিস? আহ, এমনি বললাম। কে বলেছে বিশ্বাস করতে? বিশ্বাস না করলে অবশ্য চলে, কিন্তু বিশ্বাস না করাই বা যায় কি করে? মার মতো মেয়ে 23 বছর কি করে মুখ বুজে এখানে কাটিয়ে দিয়েছেন ভেবেই পায় না। বাবা মার সঙ্গে হাস্যকর আচরণ করতেন, যেন মনিবের মেয়ের সঙ্গে দেওয়া প্রিয় খানসামা একজন। ভালোবাসার বিয়ে হলে এরকম হয় না, সেখানে অসামঞ্জস্য হয়, অশান্তি আসে, কিন্তু মূল সুরটি কখনো কেটে যায় না।
যতদূর জানি ভালোবেসে বিয়ে হয়েছিল তাদের। কিছুটা খালা বলেছেন, কিছুটা বলেছেন বাবা। রাবেয়াও বলেছে কিছু কিছু। সব মিলিয়ে এ ধরনের চিত্র কল্পনা করা যায়। শিরিন সুলতানা নামের ১৯ বছরের একটি মেয়ে সূর্য ওঠার আগে ছাদে বসে হারমোনিয়ামে গলা সারত, ঘড়ির কাঁটার মতো নিয়মে। ৭টার দিকে গানের মাস্টার শৈলেন পদ্মার আসতেন গান শেখাতে। তিনি আধা ঘন্টা থাকতেন। এই সমস্ত সময়টা আজহার হোসেন নামের একটা গরিব আশ্রিত ছেলে কান পেতে অপেক্ষা করত ছাদের চিলেকোঠার ঘরটায়। সেখানেই সে থাকত। একদিন মেয়েটি কি একটা গান গাইল যেন, খুব ভালো লাগলো ছেলেটির। বেরিয়ে এসে কুণ্ঠিতভাবে বলল, আরেকবার গান না, মাত্র একবার। শিরিন সুলতানা গান তো গানই, ছাদের গান বন্ধ করে দিয়েছেন তারপর থেকে। লজ্জিত ছেলেটি অপরাধী মুখে আরও ২ বছর কাটিয়ে দিল চিলেকোঠার ঘরাই। এই ২ বছরে শিরিন সুলতানার সঙ্গে তার একটি কথাও হয়নি। শুধু দেখা গেল দুজনে বিয়ে করে ১৫০ টাকা ভাড়ার একটা ঘুপচি ঘরে এসে উঠেছেন। কি করে এটা সম্ভব হলো তা আমার কাছে একটি রহস্য। রাবেয়ার কাছে জানতে চাইলে সে বলতো, আমি কিন্তু কিছু জানি না। কেন? এমনি কি করবি শুনে? জানতে ইচ্ছা হয় না? বলবো তোকে একদিন, সময় হোক। সেই সময়ও হয়নি, জানাও যায়নি কিছু, অথচ খুব জানতে ইচ্ছে করে। ফার্স্ট ইয়ারের ছেলেদের সঙ্গে দুপুর ১২টায় একটা ক্লাস ছিল। ১টার দিকে শেষ হলো। দুপুরে রিক্সা পাওয়াই আশা কম, সব রিক্সাওয়ালা একসঙ্গে খেতে যায় কিনা কে জানে। অল্প হাঁটতেই ঘামে শার্ট ভিজে ওঠার জোগাড়। ভীষণ রোদ, রাস্তায় পিচ গলে স্যান্ডেলের সঙ্গে আটার মতো এঁটে যাচ্ছিল। ছায়ায় দাঁড়িয়ে রিক্সার জন্য অপেক্ষা করব কি না যখন ভাবছি তখন মেলি গলা শোনা গেল, খোকা খোকাভাই, ও খোকাভাই। তাকিয়ে দেখি কিটকি। সিনেমা হলের বারান্দায় দাঁড়িয়ে সবাইকে সচকিত করে বেশ জোরে সোরে ডাকছে। কানে পায়রার ডিমের মতো দুটো লাল পাথর, চুলগুলো লম্বা বেনি হয়ে পিঠে দুলছে। কামিজ সালোয়ার সবই কড়া হলুদ লাল নকশা কাটা, সুন্দর দেখাচ্ছিল। মুখটা লম্বাটে, পাতলা বিস্তৃত ঠোঁট। আমি বললাম, কি রে, তুই সিনেমা দেখবি নাকি? হুম, yellow sky. একা এসেছিস? না, আমার এক বন্ধু আসবে বলেছিল, এখনো আসলো না। ১:৩০ বেজে গেছে, এখনই শো শুরু হবে। টিকিট কেটে ফেলেছিস? হ্যাঁ। দেখ, আমার কাছে বিক্রি করে দে।
তুই দেখ একা একা। আপনি দেখবেন না আমার সঙ্গে? আপনার তো কোনো কাজ নেই, আসেন না। আরে পাগল নাকি, বাসায় গিয়ে গোসল করব, ভাত খাবো। আহা, একদিন একটু দেরি হলে মরে যাবেন না। একা একা ছবি দেখতে আমার খুব খারাপ লাগে। আসেন না দেখি, খুব ভালো ছবি। প্লিজ বলুন। হ্যাঁ। কিটকির কাণ্ড দেখে হেসে ফেলতে হলো। বললাম, চল দেখি, ছবি ভালো না হলে কিন্তু মাথা ভেঙে ফেলব। দুজন সিঁড়ি দিয়ে উঠছি দোতলায়। কিটকি হঠাৎ দাঁড়িয়ে বলল, দেখুন তো কি মুশকিল হলো। আবার কি? আমার বন্ধুটা এসে পড়েছে, ওই যে নামছে রিক্সা থেকে। খাটো ওই মেয়েটি নাকি, লাল ওড়না? হ্যাঁ, ভালোই হয়েছে। দেখ তোরা দুজনে, আমায় ছেড়ে দে। না না, আসেন, এই পোস্টার বোর্ডটার আড়ালে চলে যাই, না দেখলেই চলে যাবে। তুই যা আড়ালে, আমাকে তো আর চেনে না। আহ, আসেন না। কোন দিকে গেছে? দোতলায় খুঁজতে গেছে হয়তো। কেমন গাধা মেয়ে দেখছেন, 12:30টায় আসতে বলেছি, এসেছে 1:30টায়। ছবিটা সত্যিই ভালো, কিছুক্ষণের মধ্যেই জমে গেল। তবে ইটালিয়ান ছবি যেমন হয়, করুণ রসের ছড়াছড়ি। ছবির সুপুরুষ ছেলেটি বিয়ে করেছে তার প্রেমিকার বড় বোনকে। খবর পেয়ে প্রেমিকা বিছানায় শুয়ে ফুলে ফুলে কাঁদছে। তাই দেখাচ্ছে অনেকক্ষণ ধরে। হঠাৎ সংকুচিত হয়ে দেখি কিটকি নিজেই মুখে আধখানা রুমাল গুজে কান্নায় দুরন্ত বেগে সামলাচ্ছে। চোখের পানিতে চিকচিক করছে গাল। পাশে বসে একা গোবেচারা তরুণ পর্দা ছেড়ে কিটকিকেই দেখছি অবাক হয়ে। আমি বললাম, কি রে কিটকি, কি ব্যাপার? কিছু না। আয় আয়, ছবি দেখতে হবে না। কি মুশকিল, কান্নার কি হলো? তোর তো কিছু হয় নাই। কিটকির হাত ধরে হল থেকে বেরিয়ে আসলাম। আলোয় এসেই লজ্জা পেয়ে গেল সে। তুই একটা পাগল বলেছে আপনাকে। আরে একটা বাচ্চা খুকি, আর আপনি একটা বুড়ো। তুই ভারী ভালো মেয়ে কিটকি, তোর কান্না দেখে আমার এত ভালো লেগেছে। ভালো হবে না বলছি। আইসক্রিম খাবি কিটকি? না না, খেতেই হবে। আয়, তুই সিনেমা দেখালি, আমি আইসক্রিম খাওয়াই। দেখলেন তো কুললে সিকিখানা সিনেমা। আচ্ছা তুই সিকিখানাই খাস? কিটকি সুন্দর করে হাসল। সবুজ রুমালে নাক ঘষতে ঘষতে বলল, ছবিটি বড় ভালো তাই না? হ্যাঁ। ইস, সবটা যদি দেখতাম। গরমে মন্দ লাগলো না আইসক্রিম। বড় কথা পরিবেশটা ভালো, সুন্দর করে সাজানো টেবিলে সাদা টেবিল ক্লথ, বয়গুলি কেতাদুরস্ত, অসময় বলেই ভিড় নেই। কিটকি তৃপ্তির নিঃশ্বাস ফেলল, চলুন উঠি। বস আর একটু, আইসক্রিম আরও একটা নে। ছেলে মানুষ পেয়েছেন আমাকে না? সবুজ রুমাল বের করে নাক ঘষল কিটকি। আমার ভীষণ নাক ঘামে, খুব বাজে। না, খুব ভালো, যাদের নাক ঘামে তারা জানি জানি, বলতে হবে না, যত সব মিথ্যে কথা। আপনি বিশ্বাস করেন না? না, আমিও না। আচ্ছা, যেসব মেয়ের গালে টোল পড়ে তাদের হাজব্যান্ড নাকি খুব কম বয়সে মারা যায়। কই, তোর তো টোল পড়ে না, নাকি পড়ে? হাসি দিয়ে একটা। আহ, আমার জন্য বলছি না, আপনি ভারী বাজে। বাসায় যাবে কিটকি? চল যাই। না, আজ থাক, আরেকদিন যাব। শুক্রবার কলেজ খোলা আছে যে। আচ্ছা, সন্ধ্যাবেলা আসবো। রাতে থাকবি তো? হুম। কিটকি রিকশায় উঠে হাত নাড়ল। রোদের তেজ কমে আসছে, 4টা বেজে গেছে প্রায়। প্রচুর ঘেমেছি। বাসায় গিয়েই একটা দীর্ঘ গোসল সারব। অবেলায় ভাত আর খাবো না, 4টা খেয়ে দীর্ঘ ঘুম দিব। রাবেয়া কদিন ধরেই সিনেমা দেখার জন্য ঘ্যানর ঘ্যানর করছে। তাকে নিয়ে একদিন দেখলে হয় ইয়েলো স্কাই। বাসায় এসে দেখি গেটে তালা ঝুলছে, তালার সঙ্গে আটকানো ছোট্ট চিরকুট। খোকা, সবাই মিলে ছোট খালার বাসায় বেড়াতে গিয়েছি, সন্ধ্যার আগে ফিরব না, তুইও এসে পড়। রাবেয়া। ক্লান্তি লাগছিল খুব, কোথাও গিয়ে চাটা খেলে হতো। এই চিঠিটা সম্ভবত তোকেই লেখা, তোমাকেই লেখা।
তাকিয়ে দেখি বেশ লম্বা।
লম্বা নিখুঁত সাহেবি পোশাকে এক ভদ্রলোক আমার পাশে দাঁড়িয়েছেন। কপালের দুপাশে চুল পাক ধরলেও এখনো বেশ শক্ত সমর্থ চেহারা। তুমি বলছি বলে কিছু মনে করনি তো? ছেলের বয়সী তুমি। না না, কিছু মনে করিনি আমি। আপনাকে ঠিক চিনতে পারছি না। চিনবে কি করে, আমি তো পরিচিত কেউ না। রাবিয়া বলে এই বাড়িতে একটি মেয়ে আছে না? জি, আমার বোন। ছোটবেলায় সে যখন স্কুলে পড়তো তখন তার সঙ্গে আমার পরিচয় হয়। তাকে দেখলেই আমি গাড়িতে করে লিফট দিতাম। তাই নাকি? হ্যাঁ, বড় ভালো মেয়ে। অনেকদিন দেশের বাইরে ছিলাম, কিছুদিন হলো এসেছি। ভাবলাম মেয়েটিকে দেখে যাই। এসে দেখি তালাবদ্ধ। তালার সঙ্গে চিঠিখানা পড়ে দেশলাই কিনতে গিয়েছি আর তুমি এসেছ। আপনাকে বসাই কোথায়? আসেন, চা খান এক কাপ। না, আমার ডায়াবেটিক্স, চা থাক। তুমি মেয়েটিকে এই চকলেটগুলি দিয়ে দিও, কেমন? ভদ্রলোক কালো ব্যাগ খুলে চকলেট বের করতে লাগলেন। বিদেশে থাকাকালীন প্রায়ই মনে হতো মেয়েটির বিয়ে হয়ে যায়নি তো? হলে কোথায় হলো? না, বিয়ে হয়নি এখনো। আচ্ছা, তাহলে যাই, কেমন? রাবেয়া বেশ মেয়ে তো, পথের লোকজনের সঙ্গে ছোট বয়সে এমন খাতির জমিয়েছে, এমন খাতির যে একেবারে বিদেশ থেকে চকলেট এনেছেন তিনি। চকলেট খাওয়া মেয়েটি কত বড় হয়েছে জানলে আর চকলেট আনতেন না নিশ্চয়ই। রাবেয়ার এমন আরও কয়েকজন বন্ধু আছে। একজন ছিল আবুর মা। কি যে ভালোবাসত রাবেয়াকে, রোজ একবার খোঁজ নেওয়া চাই। রাবেয়া যেবার অসুখ হলো, টাইফয়েড, আবুর মা তার ঘর সংসার নিয়ে আমাদের বারান্দায় উঠে এলো। 15 দিন ছিল।
সেই কদিন বুড়ি এখানেই ছিল। মা ভারী বিরক্ত হয়েছিলেন। মেয়ের অমঙ্গল ভেবে তাড়িয়েও দিতে পারেননি। হঠাৎ একদিন আবুর মা আসা বন্ধ করে দিল। হয়তো চলে গিয়েছিল অন্য কোথাও, কিংবা মারাঠারা গিয়েছে গাড়ি চাপা পড়ে। রাবেয়াকে ঠাট্টা করে সবাই আবুর মা সখী ডাকত, বাবা ডাকতেন আবুর নানি। রাবেয়া রাখত না মোটেই। আবুর মার সঙ্গে রাবেয়া হেসে হেসে কথা কইছে, ছবির মতো ভাসে চোখে। ও বুড়ি, আজ কত পেয়েছ? 2 সের চাল আর 4 আনা পয়সা। এই কাপড়টি দিয়েছে পুরানো পল্টনের এক বেগম সাহেব। দেখি কি কাপড়। রাবেয়া গম্ভীর হয়ে কাপড় দেখত। ভালো কাপড়, ছাপাটা ভালো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছাপা। রাবেয়াটা বেশ পাগলাটে ছোট বয়স থেকেই। ও, ইনি আবিদ হাসান, রাবেয়া হাসি মুখে বলল। চকলেটের প্যাকেট পেয়ে সে খুব খুশি হয়েছে। কোথায় দেখা হয়েছে তার সাথে? বাসায় এসেছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আলাপ হলো। ছোটবেলা তোকে নাকি লিফট দিতেন গাড়িতে। হ্যাঁ, স্কুলটা অনেক দূর পড়ে গিয়েছিল। যাওয়ার সময় বাবা সঙ্গে যেতেন, আসার সময় প্রায় এই ভদ্রলোকের সঙ্গে দেখা হতো। আমাদের দুজনের মধ্যে খুব খাতির হয়েছিল। দাঁড়া সবটা বলি, চা বানিয়ে আনি আগে। ঘরে আলো জ্বলছিল না, বাইরে ভীষণ দুর্যোগ। অল্প একটু ঝড় বাদল হলেই এখানকার কারেন্ট চলে যায়। ঘরে যে একটিমাত্র হারিকেন ছিল সেটি জ্বালিয়ে লুডো খেলা হচ্ছে। বাবাও খেলছেন বেশ সাড়া শব্দ করেই। রুনুর গলা সবচেয়ে উঁচুতে। সে কি বাবা, তোমার 4 হয়েছে 5 বললে যে? 5ই তো উঠল। আমার বুঝি চোখ নাই? এবার থেকে তোমার দান আমি মেরে দিব।